পৃথিবীতে প্রত্যেকটা বাবা মা চায় আমার সন্তান যেন ভালো থাকে, হাসি আনন্দে থাকে, সুস্থ থাকে। আর এই সুস্থতার পেছনে বাচ্চাদের স্বাস্থ্যসম্মত খাবার কিন্তু অনেক বড় ভূমিকা পালন করে। নিজের বাসায় স্বাস্থ্যসম্মত খাবার তৈরি করতে তো কোনো সমস্যা নেই, তবে কোথাও ট্যুরে গেলে 3 থেকে 4 দিন আমার ছেলের জন্য স্বাস্থ্যসম্মত খাবারটা আমি কিভাবে নিশ্চিত করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি নুসরাত নীলা, আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনায় শুরু করছি আমার আজকের vlog। শুরুতেই একটি ছোট্ট লাইক দিয়ে বাকি ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা 1 থেকে 2 বছর বয়সী বাচ্চা নিয়ে ট্রাভেল করেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক উপকারী হবে। শুরুতেই আমি আমার ছেলের ছোট্ট রাইস কুকারটা দেখিয়ে দিচ্ছি। এটার ক্যাপাসিটি 0.6 ml। আমার বাচ্চার বয়স 2 বছর 4 মাস, ওর জন্য 2 বেলার খাবার অনায়াসে এটাতে হয়ে যায়। কুকারের পটের গায়েই সবকিছু কিন্তু দেওয়া আছে, ভেতরটাও দেখিয়ে দিলাম। আমার কক্সবাজার ট্যুরের ব্লগে অনেকেই এই কুকারটা দেখতে চেয়েছিলেন, আজকে ডিটেলসে সবকিছু দেখিয়ে দিলাম। এই রাইস কুকারটা আমি নিয়েছিলাম মৌচাক মার্কেট থেকে, দাম নিয়েছিল 2100 টাকা। আর রাইস কুকারের জন্য যে স্পুন আর ইলেকট্রিক তার রয়েছে সেগুলো আমি এই পটের ভিতরেই কিন্তু গুছিয়ে রাখি, দেখা যায় হারিয়ে যাওয়ার আর কোনো সম্ভাবনাই থাকে না। আর এখানে কিছু খালি কৌটা নিয়েছি প্লাস্টিকের। এই কৌটাগুলোর সাইজ কিন্তু বেশ ছোট। কোথাও বেড়াতে যাওয়ার সময় আমরা ব্যাগ বা ট্রলি যাই নেই না কেন, সেগুলোর এক সাইডে অথবা জামা কাপড়ের ভাঁজে ভাঁজে এই ছোট্ট কৌটাগুলো কিন্তু অনায়াসে নেওয়া যায়, কোনো ধরনের হ্যাসেল হয় না। প্রথমেই একটা কৌটাতে আমি খিচুড়ি মিক্স নিচ্ছি, এখানে পোলাওয়ের চাল আর মসুর ডাল নিয়েছি। কোনো ট্যুরে গেলে 3 থেকে 4 দিন থাকা হয়, আর 3-4 দিন একটা 2 বছর কিংবা 1.5 বছরের বাচ্চাকে বাইরের খাবার কোনোভাবেই একটানা দেওয়া যায় না। এখন অনেকেই আমাকে বলবে যে আমি হয়তো একটু পসেসিভ প্যাটার্নের, কিন্তু না, আসলে এই ধরনের কোনো কিছুই না। আমার বাচ্চার বয়স যখন 1 বছর তখন ওকে আমি সব ধরনের খাবারই অভ্যস্ত করার চেষ্টা করেছি। বাইরের খাবারও অল্প অল্প দিতাম, কারণ আমরা যে দেশে থাকি সব কিছুতেই শুধু ভেজাল আর ভেজাল, তো লোহা খেয়েও লোহা হজম করা শিখতে হবে। এই জন্যই সব খাবার ওকে অল্প অল্প দিতাম। তবে 10 থেকে 11 মাস আগে ওকে নিয়ে আমি 8 দিন হসপিটালে থেকে এসেছি শুধুমাত্র ফুড পয়জনিংয়ের জন্য। ওই সময়টা যে কতটা কষ্টের ছিল সেটা আমি মা হয়ে কিভাবে সহ্য করেছি সেটা শুধু আমিই জানি। 8 দিনে আমার বাচ্চার 6টা ক্যানোলা করতে হয়েছিল। আর প্রত্যেকটা বার যখন ক্যানোলাগুলো ব্লক হয়ে যেত, আবার নতুন করে খুলে ক্যানোলা করতে হতো, তখন যে কি ভয়ঙ্কর একটা পরিস্থিতি তৈরি হতো সেটা আর এখন নাই বা বললাম। আর তারপর থেকেই আমি ওর খাবার দাবারের ব্যাপারে একটু বেশি সচেতন হয়ে যাই।
এই তো এখানে একটা কৌটায় আমি অল্প কিছু মশলা নিয়ে নিয়েছি। এখানে আমাদের রান্নার যে রেগুলার মশলা, হলুদ, মরিচ, ধনে, জিরে একেবারে অল্প পরিমাণে নিয়েছি। আরেকটা কৌটায় নিয়েছি লবণ আলাদা করে। এতগুলো লবণ কিসের জন্য নিয়েছিলাম সেটাই আমি বুঝতে পারছি না এখন। আর ছোট্ট একটা মজুর বোতলে এখানে নিয়েছি একদম খাঁটি সরিষার তেল। বাসায় যেহেতু আমরা একদম নিজেদের ঘানি ভাঙানো সরিষার তেল খাই, সেজন্য আর বাইরে থেকে কিনি না, বাসা থেকে অল্প একটু তেল নিয়ে যাই। আরেকটা কৌটায় নিয়েছি এখানে ভাতের চাল। বাচ্চাদের চিকেনটা একটু বেশি পছন্দ থাকে নর্মালি, কিন্তু আমার ছেলে মাছ একটু বেশি পছন্দ করে, চিকেনও তেমন খেতে চায় না। রেস্টুরেন্টে খাওয়ার সময় যদি দেখি যে মাছটা ফ্রেশ কিংবা রান্নাটাও ভালো হয়েছে, তো সেক্ষেত্রে পার্সেল নিয়ে আসি, মাছের ভেতর থেকে একটু অংশ নিয়ে ওকে একটু রাইস দিয়ে খাইয়ে দিই। এটাতেও কিন্তু বেশ ভয়ে থাকি। তো দেখা যায় যে কোনো ধরনের কারি ওকে দেই না, জাস্ট মাছটাই দেই। তবে ওকে খিচুড়ি মিক্সড যেটা নিয়েছি এটাই বেশিরভাগ খাওয়ানো হয় বাইরে গেলে। দেখা যায় অল্প একটু চাল ডাল নিয়ে এখান থেকে তেল, লবণ, মিক্সড মশলা এগুলো দিয়ে ইনস্ট্যান্ট খিচুড়িটা রান্না করে দিই। একটানা বাচ্চাদের 3-4 দিন বাইরের খাবার দেওয়ার চেয়ে এটাই আমার কাছে বেস্ট মনে হয়। আর তাছাড়া ক্যারি করতেও কিন্তু খুব বেশি জায়গার প্রয়োজন হয় না, যেহেতু এটা অনেক ছোট। দেখা যায় আমার একটা ড্রেস কম নিতে হয়, তারপরও আমার বাচ্চার স্বাস্থ্যসম্মত খাবার নিশ্চিত করতে পারি, এটাই আমার কাছে অনেক বড় কিছু। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।